আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ এহসানুল হক। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগে হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আজকে আমি আপনাদের সাথে একটু ঘুম নিয়ে কথা বলতে চাই। দেখুন, ঘুম আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। ঘুম যদি কারো কম হয়, সেটি যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার অতিরিক্ত ঘুমও কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং ঘুমের কিন্তু একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে যে আপনার ঘুমের কোয়ালিটিটা কেমন। অর্থাৎ ঘুম হচ্ছে আমাদের শরীরের জন্য একটি বিশ্রামের প্রক্রিয়া, যেটির মাধ্যমে আমাদের ক্লান্ত অবসাদগ্রস্ত শরীর সেটি ধীরে ধীরে রিকভারি করে এবং হচ্ছে এটি একটি প্রাকৃতিক উপায়ে আমাদের সৃষ্টিকর্তার একটি উপহার আমাদের জন্য, যেটি আমাদের মস্তিষ্ক, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আসলে সারাদিন বিভিন্ন কাজে এগুলো কাজ করতে করতে ক্লান্ত অবসাদগ্রস্ত হয়ে যায়, সেটিকে পূর্বের অবস্থায় বা সতেজ করে তোলার যে প্রক্রিয়া, সেখানে যেই জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখে সেটি হচ্ছে ঘুম। তো ঘুম নিয়ে আমাদের মনে আসলে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে যে আসলে আমার কতটুকু ঘুমানো প্রয়োজন, কখন ঘুমাবো, কখন ঘুমালো ঘুমালে আমার স্বাস্থ্যটি ভালো থাকবে, দুপুরে ঘুমটা আমার জন্য জরুরি কিনা, দুপুরে না ঘুমালে আমার কোনো অসুবিধা হবে কিনা, রাতের ঘুমটা কেমন হওয়া উচিত, কখন ঘুমাতে যাব। এই বিষয়ে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যেমন আমাদের বর্তমান জীবনে আমরা যেই ধরনের জীবনযাত্রায় অভ্যস্ত, আমরা অনেকেই কিন্তু রাতে ঘুমাই দেরি করে। অর্থাৎ আমাদের ঘুমের সময়টা যেই সময় আসলে হওয়া উচিত তার থেকে অনেক পরে। অনেকেই আমরা দেখা যাচ্ছে রাত একটা, দুটো, অনেকে তিনটায় ঘুমাতে যান। এবং অনেকে যেটি করে থাকেন, এত দেরি করে ঘুমাতে যাওয়ার কারণে সকালে ঘুম থেকে ওঠেন দেরি করে। সত্যি কথা বলতে আসলে এটি কোনো স্বাস্থ্যকর অভ্যাস নয়। আমাদের উচিত রাতের ঘুমটার একটি তুলনামূলকভাবে একটি নির্দিষ্ট সময় তৈরি করা, যে হ্যাঁ, এই সময় আমি ঘুমাতে যাব, ঘুম আসুক না আসুক সেই সময়টাতে আমি ঘুমাতে যাব এবং সকালে যত ভোরে সম্ভব আমি ওঠার চেষ্টা করব। এতে যেমন আমার দৈনন্দিন কাজকর্মগুলো স্বাভাবিকভাবে সম্পাদন করা অনেক সহজ হবে, সময়ানুবর্তিতা রাখা সহজ হবে, পাশাপাশি আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু এটি অত্যন্ত উপকারী। দুপুরের ঘুমের বিষয়ে আমি মানে নির্দিষ্ট করে বলতে চাই, যারা এই যুগে আমরা অনেকেই স্থূলতা বা অবেসিটি বা অতিরিক্ত ওজন বা ওভারওয়েট জনিত সমস্যা এবং এর সম্পর্কিত বিভিন্ন জটিলতা ভুগে থাকি, তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে দুপুরে আসলে না ঘুমানোই ভালো। আপনি দুপুরে বিশ্রাম নিতে পারেন, কিন্তু দুপুরে যদি আপনি একটু লম্বা সময় ঘুমান, এটি আপনার শরীরে অতিরিক্ত ওজন বাড়াতে একটি ভূমিকা রাখতে পারে এবং পাশাপাশি আপনার রাতের ঘুমের বিষয়টি কিন্তু বিলম্বিত হতে পারে। নাম্বার দুই হচ্ছে আমাদের ঘুমের একটি সময়, একটা অ্যাপ্রক্সিমেট সময় ঠিক করতে হবে যে আমি প্রতিদিন এতটা সময় ঘুমাতে যাব এবং এতটা সময় ওঠার চেষ্টা করব। আমরা অনেকেই যেটি করি বর্তমান যুগে, আমরা যদি বিছানায় ঘুমাতে যাই এবং ঘুমাতে যাওয়ার পরে ঘুম না আসে, তখন কিন্তু আমার হাতের কাছে থাকা ইলেকট্রনিক ডিভাইস যেমন সেলফোন অথবা টেলিভিশন আমরা দেখি। এটি কিন্তু আসলে আপনার ঘুমের যে প্রক্রিয়া, স্বাভাবিক প্রক্রিয়া, এটাকে মানে খুবই বাধাগ্রস্ত করে, ঘুমের কোয়ালিটি নষ্ট করে এবং ঘুম আসলে আসাটা আরও প্রলম্বিত করে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে কিছুক্ষণ এরকম ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করার পরে তার ঘুম একদমই আসছে না। ইভেন অনেকের এর এমনও অভিযোগ করে থাকেন যে তার অলমোস্ট সারা রাত পার হয়ে গেছে, কিন্তু তিনি ঘুমাতে পারছেন না। সো ঘুমের সময় আমরা যখন বিছানায় যাব, তখন বিছানাটাকে আমরা শুধুমাত্র ঘুমানোর কাজেই ব্যবহার করব। সেখানে গল্প করা, ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা, এগুলো করা থেকে আমাদের সম্পূর্ণ বিরত থাকতে হবে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি তো ঠিকমতো ঘুমাতে যাই, কিন্তু আমার তো ঘুম আসে না। সেই ক্ষেত্রে আমি তাদের জন্য কিছু পরামর্শ দিব যে যেমন হচ্ছে আপনি রাতের যে খাবারটা, এটি আপনি তুলন তুলনামূলকভাবে একটু আগে খাওয়ার চেষ্টা করবেন। সাধারণত ঘুম থেকে ঘুমানো যাওয়ার দেড় থেকে দুই ঘন্টা আগে খেতে পারলে ভালো। একটু লাইট মিল হলে ভালো হয়। দুই নম্বর হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন সন্ধ্যার পরে, বা বেশি পান করলে যেটা হবে আপনার ওয়াশরুমে যাওয়ার জন্য আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এটি করতে পারেন। শোবার যে রুমটা, যে ঘুমে আপনি ঘুমান, সেটিকে ঘুমের জন্য উপযোগী করে তোলা, যেমন সেখানে আলোটা যথাসম্ভব কম রাখা। এটির কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের শরীরের যে বডি সিস্টেম, সেখানে কিন্তু আলো যত কম হবে, ঘুমের জন্য স্পেসিফিক্যালি একটি হরমোন আছে যেটির নাম হচ্ছে মেলাটোনিন। এই মেলাটোনিন কিন্তু আমাদের স্বাভাবিক যে ঘুমের প্রক্রিয়া সেটাকে ত্বরান্বিত করে এবং ঘুমের যে সাইকেল, স্লিপ সাইকেল বলি আমরা, সেটিকে স্বাভাবিক রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই জন্য ঘরের আলো কম থাকা বাঞ্ছনীয়। ঘরটিকে যথাসম্ভব নিরিবিলি রাখা, শান্ত রাখা। অনেকে চাইলে অনেকে রুমে ঘুমের আগে এয়ার ফ্রেশনার বা সুগন্ধি ব্যবহার করে থাকেন, এটাও কিন্তু ঘুমের ক্ষেত্রে সহায়ক। এবং আপনি যেই জায়গায় ঘুমাবেন সেটিকে আপনার প্রয়োজন মতো মোটামুটি আরামদায়ক করে তোলা, এগুলো কিন্তু ঘুম ভালো কোয়ালিটির স্লিপ আনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরও যদি আপনার ঘুম না আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। দয়া করে ঘুম না আসার কারণে কেউ মানে ইচ্ছে মতো বা অন্য কারো কথা মতো, বিশেষজ্ঞ চিকিৎসক নয় এমন কারো কথা মতো, পরামর্শ মতো যদি আপনি ঘুমের ওষুধ খান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে স্লিপ সাইকেল বা ঘুমের যে চক্রটি আছে সেটি পার্মানেন্টভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আপনি নির্দিষ্ট কোনো ওষুধের উপরে নির্ভরশীল হয়ে যেতে পারেন। সেটি হয়তো সারা জীবনই আপনাকে ভোগাতে পারে। আজকে এ পর্যন্তই, ভবিষ্যতে আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।